আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে আমরা আমাদের নিজেদের রুচি ও পছন্দ মতো রান্না করে থাকি। রান্না একটি শিল্প যা আমাদের স্বাস্থ্যকর জীবনধারায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। রান্নায় খাবারের স্বাদ বাড়াতে সবসময় তাজা উপকরণ এবং শাকসবজি ব্যবহার করা উচিত। তাই তো নিজেদের সুস্থ রাখতে প্রতিটি মানুষই রান্না করা খাবারে বেশি গুরুত্ব দিয়ে থাকে। রান্না করা খাবার শুধু আমাদেরকে সুস্থ রাখতেই সাহায্য করে না, বরং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই রান্না করা খাবারের প্রতি আমাদের বেশি বেশি আগ্রহ থাকা উচিত। রান্না হলো রং, গন্ধ এবং স্বাদের উৎসব। রান্না একটি ভালো লাগার কাজ। আপনি কতটা যত্নশীল তা অন্যদের দেখানোর একটি উপায়। হ্যাঁ, হৃদয় থেকে রান্না করা খাবারের স্বাদ সবসময় ভালো হয়।